আমরা হাসপাতালে হাসপাতালে টিম তৈরি করব, দালাল প্লাস আমজনতা লড়াই হবে। আমি ডাক্তার ভাইদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদেরকে বিভিন্ন উপজেলা পর্যায়ে নিয়োগ দেওয়া হয়, আপনারা সেখান থেকে চলে আসার জন্য অস্থির হয়ে যান কেন? আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, সরকারি ডাক্তার হিসেবে নিবন্ধিত হয়েছেন, আপনার আমার উপজেলায় স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য মন মানসিকতা আপনার নাই কেন? শুধুমাত্র এই অস্থিরতার কারণে আপনি সঠিকভাবে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে, সদর হাসপাতালগুলোতে আমরা আমাদের নাগরিকরা স্বাস্থ্যসেবা পাচ্ছে না। আমরা জানতে চাই, আমাদের এখানে এক্স রে মেশিন আছে, ইসিজি মেশিন আছে, আলট্রাসোনো মেশিন আছে, এই মেশিনগুলো কাজ করে না কেন? এর পিছনে কারা দায়ী? কেন আমাদের চিকিৎসক ভাইয়েরা বাহিরে সাজেস্ট করেন? কেন হাসপাতালের এই মেশিনারিজগুলো ভালো পাওয়া যায় না? জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন একটা প্রতিবেদন রেডি করবে, বাংলাদেশের কতগুলো হাসপাতালে কতগুলো যন্ত্রপাতি আছে এবং এর মধ্যে কতগুলো হাসপাতালে এই মেশিনগুলো ঠিক আছে আর কতগুলো হাসপাতালে ঠিক নাই। আমরা এই প্রতিবেদন তুলে দেব আপনাদের কাছে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন আরেকটি কাজ করতে চাই। আপনারা দেখেছেন ফার্মেসিগুলোতে লেখা আছে সরকারি ওষুধ বিক্রয় নিষিদ্ধ, এরকম ওষুধ পাওয়া যায়। আমরা ফার্মেসিগুলোকে সাবধান করছি। এই জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন শুরু হলো, কোনো সরকারি ওষুধ তোমার ফার্মেসিতে পাওয়া গেলে জনগণ তোমার বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করবে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন 2025 আরেকটি ঘোষণা দিচ্ছে। ঘোষণা হলো দালালদের দৌরাত্ম্য। আমরা হাসপাতালে হাসপাতালে টিম তৈরি করব, দালাল প্লাস আমজনতা লড়াই হবে, দালাল প্লাস আমজনতা লড়াই হবে। এই লড়াইয়ে আমজনতাকে জিততে হবে। আমরা এই দালালদের মাধ্যমে সিট পেতে চাই না। আমাদের জন্য যে বরাদ্দকৃত সিট, ওইটা আমরা স্বাভাবিকভাবে পেলে পেলাম, না হলে হাসপাতাল আর বারান্দায় আমরা শুয়ে সেবা নেব। তারপরেও দালালদের কোনো লবিং আমরা এখানে দেখতে চাই না। দালালদেরকে বলবো, তোমাদের রুটি রুজি এবং ইনকামের জন্য তোমরা দ্রুত বিকল্প ব্যবস্থা খোঁজো, আমরা তোমাদের উচ্ছেদ করার জন্য মাঠে নামছি।